আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার ঐতিহ্যবাহী হাট রহনপুর। এটি প্রতি সোমবার সকাল 9টা হইতে দুপুর 2টা পর্যন্ত চলে। তো আজকে আবারও আমি আপনাদেরকে কিছু ভালো কোয়ালিটির গাড়ল দেখাবো। তার মধ্যে এটা একটা কোয়ালিটি দেখেন, এটি কি পাঁঠা? পাঁঠা,
হ্যাঁ,
এটি একটি পাঁঠা। তো এই ভাই একজন প্রান্তিক খামারি তো ওনার কাছ থেকে যারা মানে মনে করবেন নিবেন, তো নিতে পারবেন। দেখেন একটু ঘুরে যান তো ভালো করে ওই পাশটা। দর্শক মণ্ডলী দেখছেন যে খুব সুন্দর। কয় দাঁতের পাঁঠা? একটা দাঁত,
চার দাঁত।
চার দাঁতের পাঁঠা। আপনার নাম?
মোস্তাফিজুর রহমান।
মোস্তাফিজুর রহমান, একটু জোরে বলবেন যেন সবাই বুঝতে পারে। তো আপনি কি খামারি?
হ্যাঁ, আমি হালকা মানে কয়েকটা
বাড়িতে আপনার কিরকম গাড়ল আছে?
গারল আছে মোটামুটি ভালো।
ভালো। তো যদি আমার কোনো দর্শক বন্ধু নিতে চায় তাহলে আপনি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো, সমস্যা
দিতে পারবেন। তো আপনাকে যদি দেয় তাহলে কি আপনার মোবাইল আছে? টাচ ফোন? অনেকে কিন্তু টাচ ফোনই দেখতে চায়, অনেক দর্শক আসতে পারে না, তারা কিন্তু ভিডিও কলে দেখে, দেখার পরে সেটা মালটাকে নিয়ে নেয়। তো সেক্ষেত্রে আপনি দিতে পারবেন?
সেক্ষেত্রে এখন তো দেওয়ার মতন মানে
তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
সব তো আমি সেল করে দিয়েছি।
মোবাইল নাম্বারটা বলো।
01744681811।
তা বলেন। ভাইয়ের নাম হলো মোস্তাফিজুর রহমান, ভাইয়ের বাড়ি নওগাঁ জেলার পোরশা থানা, তাই তো? তো উনি একজন প্রান্তিক খামারি। দর্শক মণ্ডলী, যারা গাড়লে খামার করতে চান সেক্ষেত্রে গাড়ল ওনার কাছ থেকে অনায়াসে নিতে পারবেন। তো আজকে এই পাঁঠাটির দাম কিরকম চাচ্ছেন আপনি?
দাম 27,000।
27,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি হাটে কিছু বলছে?
এখনো কেউ আমাকে বলেনি।
এখনো কেউ বলেনি। মানে কি বলে আসছেন তাহলে? কি বলে আসছেন? তো ঠিক আছে ভাই, আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকলো, যদি কেউ আপনার কাছে নিতে চায় যোগাযোগ করবে ইনশাল্লাহ। তো একটু চেষ্টা করবেন যদি কম সম করে দিতে পারেন, যেহেতু আপনি একজন প্রান্তিক খামারি। তো আজকে আমি আর আপনার সাথে কথা বাড়াবো না, আপনি বিক্রি করেন, আল্লাহ দুঃখ। আর যদি কোনো দর্শক মণ্ডলী আপনার পছন্দ হয় এই গাড়লের পাঁঠাটি, কয় দাঁত বললেন? চার দাঁত। চার দাঁতের এই পাঁঠা যদি কেউ পছন্দ করে তাহলে অবশ্যই নিতে পারবেন ওনার কাছে। ভাইয়ের নাম মোস্তাফিজুর রহমান। বা যদি এটা সেল হয়ে যায় হয়তো ওনার বাসা থেকে আসবে। দেখছেন যেরকম স্বাস্থ্য ঠিক সেরকম গঠন, দেখতেই পাচ্ছেন একবারে কোয়ালিটি। তো আচ্ছা ভাইজান, ঠিক আছে, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
ভিডিও করছে বা?
জি। চাচা, আসসালামু আলাইকুম। চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা, মাল?
আমি কিন্তু কাল চলে যাবো, সামনে শুক্রবার আসবো।
আগামী শুক্রবার। তো চাচা, আপনার এই যে আজকে এ কটে মাল?
এগুলো ভালো না বাবা।
এগুলো খুব একটা ভালো না, তাই না? ও
আপনি শুক্রবার দিনই করবেন, ওকে বাড়ি চলে যাবেন।
ভাই,
মনের মতো মাল আছে, এগুলো ভালো হয় না,
তো এগুলো আমাদের ফরিদ চাচার মাল, এগুলো খুবই ছোট কোয়ালিটি।
ছোট কোয়ালিটি।
তারপর যদি কারোর মনে হয় নিতে পারবেন। চাচা
এটা ভালো, কিন্তু কোয়ালিটি ছোট।
আগামীকালকে অবশ্য মাল আনতে যাবে।
হ্যাঁ, শুক্রবার চলে আসবেন।
এগুলো যারা রাজস্থানে গাড়ল চান তারা নিতে পারেন চাচার কাছ থেকে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমাদের ফরিদ চাচার মোবাইল নাম্বার
01725016872।
6872।
জি
তো দর্শক মণ্ডলী, যেহেতু অনেকেই চিনেন আমার ফরিদ চাচাকে, উনি কিন্তু আপনাদেরকে প্যাকেজ আকারে অনেক গাড়ল দিয়েছে। তো সেক্ষেত্রে উনি আবারও লট নিতে যাবে আগামী বুধবার।
জি,
তো যারা নিতে চান তাহলে ওনার সঙ্গে যোগাযোগ করবেন। আগামী বুধবারে উনি লটের মাল নিয়ে আসবে। তো নিতে গেলে বৃহস্পতিবারের রাত্রে চলে আসবে, শুক্রবার থেকে ওনার কাছে মালটি আবার চলে আসবে।
বেশিরভাগ রাত্রে চলে আসবো বাড়ি।
যারা রাজস্থানের গাড়ল নিতে চান, হ্যাঁ, অরিজিনাল।
জি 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 জি, অরিজিনাল গাড়ল। জি, অরিজিনাল।
তো ঠিক আছে চাচা, তাহলে আপনি এ পর্যন্ত রাখেন।